প্রথম যখন স্টার্ট করা হয়, আমাদের জাস্ট এতটুকু স্পেস নিয়ে স্টার্ট করা হয়, 100 স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে আমরা মনে করেন প্রথম স্টার্ট করি। এটা বেসিক্যালি আমাদের এক বড় ভাইয়ের অফিস ছিল, আফসার ভাইয়া। ভাইয়া আমাদের একটুখানি স্পেস দিছে যে ভাইয়া তোমরা স্টার্ট করো, আমি আসি তোমাদের সাথে। তো সবাই মিলে আর কি প্ল্যান করা হলো যে আমরা একটা প্রাতিষ্ঠানিকভাবে বাই সেল ট্রেড করব। এরকম কোনো প্ল্যাটফর্ম ছিল না বাংলাদেশে অ্যাট that time যে একটা জায়গাতে গিয়ে আমি ইউজ প্রোডাক্ট, আমাদের কাছ থেকে ইউজ প্রোডাক্ট আপনি পারচেজও করতে পারবেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, দুইটা একসাথে জগা খিচুড়ি করেও পারচেজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মানে হচ্ছে যাদের বাজেট কম থাকে আমরা হচ্ছে তাদের জন্য মনে করেন মানে বেস্ট পসিবল অপশন। আসসালামু আলাইকুম, আমি শাহিন, Techmonster থেকে। বেসিক্যালি প্রতিষ্ঠানটা শুরুই হয়েছে একদম ইনিশিয়ালি 2017-এর ফেব্রুয়ারির 14 তারিখ 15 তারিখের দিকে আমাদের মনে করেন ফার্স্ট একটা স্টার্টিং খসড়া হয় যে মনে করেন আমরা বিজনেসে নামবো, টেক ইন্ডাস্ট্রিতে নামবো, কখনোই চিন্তা ভাবনা করি নাই। আমরা এক একজন সিএসসি গ্র্যাজুয়েট, আমরা চারজন মিলে বেসিক্যালি এই প্ল্যানটা করেছিলাম। এর মধ্যে নিশান ভাই ছিল, আফসার ভাই ছিল, আরেকজন ছিল। নিউ প্রোডাক্ট ট্রেড ইন অথবা এক্সচেঞ্জ করে বা মানে দেখে শুনে বুঝে উইথ ওয়ারেন্টি কখনো পারচেস করতে পারবে এরকম কোনো প্ল্যাটফর্ম ছিল না। সো ওইটাই হচ্ছে মেইন ড্রাইভার ফোর্স আমাদের যে এই প্ল্যাটফর্মটা ক্রিয়েট করার। আজকে অলমোস্ট লাইক 9 ইয়ার্স হয়ে গেছে। আমরা স্টার্ট করেছিলাম খুবই ছোট পরিসরে, বাসার মধ্যে যা যা কম্পোনেন্ট ছিল আমরা নিজে যেগুলো ইউজ করতাম সেগুলাই এক্সচেঞ্জ করতাম, সেল ট্রেড করতাম ওইভাবেই। আর আমাদের ম্যাক্সিমাম সময় কাটতো মানে বড় ভাইদের প্রতিষ্ঠান স্টারটেক, টেকল্যান্ড, তখনই আমরা ওখানে গিয়ে বিভিন্ন মানুষদের বিল সাজেশন এগুলোর জন্য আমাদেরকেও কল করা হতো যে আসেন আমরা বসেই গল্প করি। তো ওইভাবে আস্তে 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 করে যে না নিজের একটা কিছু স্টার্ট করার দরকার আছে, মানে এটার জন্য আমাকে অনেকেই পুশিন করেছে, লাইক স্টারটেকের আবরার ভাইয়া, তার কথা মেনশন না করলেই না, রাকিব ভাইয়া, আজহার ভাইয়া টেকল্যান্ডের, ওরা তো মানে সবাই বড় ভাই, ওনারা আস্তে আস্তে বললো যে তুমি নিজের কিছু একটা স্টার্ট করো। ওইভাবেই আজকে শুরু করা। কোভিডের আগে আমাদের অলওয়েজ আপস অ্যান্ড ডাউনস ছিল, আস্তে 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 আমরা একটা পর্যায়ে আসলাম। After post COVID this has to be our future, এখানেই আমাদের কিছু করতে হবে, এই ইন্ডাস্ট্রিতেই আমাদের কিছু করতে হবে, ওভাবেই আর কি প্ল্যান করে তারপরে হচ্ছে আমরা এটা স্টার্ট করি। আজকে যতটুকু দেখতেছেন আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরা আজকে এই পর্যায়ে। আগে সার্ভিসটা আমাদের এটার মধ্যে ইনক্লুডেড ছিল। আমরা mostly renowned for used GPUs and used GPU repairs. GPU issue হলে আমরা রিপেয়ার করতে পারি, এটার জন্য আমরা রিনাউন্ড। এখন যেহেতু সার্ভিসের পরিধি বাড়ছে, আপনাদের কোয়েরি বাড়ছে, সেজন্য আমরা হচ্ছে এটা এখন শিফট করে আরেকটা বড় পজিশন নিয়েছি, চেষ্টা করতেছি আরো সামনের দিকে আগায় যেতে। তো প্রথমে আমরা জাস্ট ইউজ প্রোডাক্ট নিয়ে ডিল করতাম, এখন ইউজ নিউ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, চাইলে যে কোনো প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের কাছে সেল করতে পারবেন বেস্ট পসিবল প্রাইসে at the best service possible. মানে এর থেকে বেটার সার্ভিস আমি জানি না দিতে পারবো কি না, but I will try my level best to give my 100%। যতদিন পর্যন্ত I exist এটা মানে ইনশিওর থাকবে।